প্রথমে মায়ের দর্শন করে তারপর আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো চলুন, আজকের আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমার video title and thumbnail দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কী হতে চলেছে। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আর আজকে নয় তারিখ। আমি নয় তারিখে শিবরাত্রির ভিডিওটা করছি, আর আপনাদের সাথে দশ তারিখ ভিডিওটা শেয়ার করে দেবো। তো চলুন, প্রথমে এখানে এসে চারপাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আমাদের এখানে পুরোহিত মশাই এখানে যজ্ঞ করে নিয়েছে আগে, ওই যে দেখতে পারছেন। তারপর এখানে সবাই একে একে লাইন করে দাঁড়িয়ে, আর এই যে শিবরাত্রি করা হচ্ছে। তো এই বছর আমি করতে পারবো না, আমার নানান ধরনের অসুস্থতার কারণে করতে পারিনি, কিন্তু তারপর আমি এখানে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কারা কারা শিবরাত্রি করেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন। আর হ্যাঁ, কমেন্টে har har Mahadev লিখতে ভুলবেন না। তো এই যে এখানে শিবরাত্রির সব নিয়মকানুন এখানে করা হচ্ছে। শিব ঠাকুর, ত্রিশূল, নন্দী মহারাজ সব কিছুই আছে এখানে, আর পুরোহিত বসে আছে। তো সব, আর আগের দিন এখানে পুজো হয়েছে, কালী মন্দির আছে এখানে, অমাবস্যাতে পুজো হবে। তারপর রাত্রিবেলা এখানে নানান ধরনের কীর্তন, মেলা সব কিছুই হবে। তো আমি দিনের বেলায় এসেছি, রাত্রিবেলা জানি না আসতে পারবো কি না। যদি আসি তাহলে অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমার চ্যানেলে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ফলো করে দিও। তো তারপর সব কিছু কমপ্লিট করে বাড়ি চলে যাচ্ছি। আর যেতে যেতে পুরো মাঠটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো চারপাশটা এখানে অত্যন্ত সুন্দর, চারিদিকে সবুজ সবুজে ঘেরা, শুধু সবজি, ফল, ফুল অনেক কিছু আছে। তো আর বেশি বড় করছি না ব্লগটা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের এই ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দেবো। তো চলো, tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।